Good morning, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের সকালটা একটু আলাদাভাবে আমি শুরু করলাম। কি বলো তো, বিছানা কাঁথা তুলতে তুলতে আজকে শুরু করে দিলাম আজকের সকালটা, মানে আজকের ব্লগটা। আর এখন কি বলো তো, বিছানাটা একটু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। ঘড়িতে কটা বাজে জানো এখন? এখন বাজে ছটা চল্লিশ। তো আমি ঘুম থেকে উঠেছি কিন্তু অনেক আগে। আর বিছানাতে একটু ঠিকঠাক করে নিয়েছি, আর এই ঝাড়ুটা নিয়ে আসলাম বিছানাটা ঝাড়বো তাই। তো চলো এখন ঝেড়ে ঝুড়ে নিই ভালো করে। আর যতই ঝাড়া হোক না কেন, প্রতিদিনই তো ঝাড়া হয়, প্রতিদিন কিন্তু ধুলো কিন্তু বেরোতেই থাকে। আর এই দেখো একটু জানলা টালনাগুলো ঝেড়ে ঝুড়ে নিলাম। আর বিছানা তো তোলা হয়ে গিয়েছে, আর এখন ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর এখন বারান্দায় চলে এসেছি বারান্দাটা ঝাড় দেওয়ার জন্য। ঝাড় দিতে দিতে মানে এক টানা যে ঝাড় দেবো সেটা কিন্তু কখনো হয় না। কি বলো তো, এদিক ওদিক সরিয়ে সরিয়ে ঝাড় দিতে দিতে বেশ খানিকটা সময় লেগে যায়। আর তোমরা তো জানো, যারা আমার ভিডিও দেখো, আমি কিন্তু যখনই ঝাড় দিই না কেন, কি বলো তো, এদিক ওদিক একটু আশা বাসাগুলো ঝেড়ে ঝুড়ে নিই। আমি কিন্তু আগেও ভিডিওতে বলেছি, এগুলো হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখা। যখন ছোট ছিলাম, মানে ঘর বাড়ি যখন ঝাড় টাড় দিতাম দিতাম না, যখন বিয়ে হয়নি, তখন দেখতাম মা যেন তো এরকম ঝাড় দিত, আর হচ্ছে এদিক ওদিক আশা বাসাগুলো ঝেড়ে ঝুড়ে নিত। তাতে নাকি কি বলো তো, আলাদা করে আর ঝুলটুল ঝাড়া লাগে না। তো বন্ধুরা, ঘর বাড়ি তো ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। তো আজকে ভাবলাম একটু গ্রিলগুলো মোছামুছি করে নিই। তো অনেক দিন হয়ে গেছে জানো তো গ্রিলগুলো পরিষ্কার করে নিই। আর এই পাখিগুলো জ্বালায় যে এত, মানে কি বলবো, আর এত জ্বালাতন করছে পাখিগুলো, কি বলবো। আর সেই পাখিগুলো বসছে এই গ্রিলের উপরে, আর মানে পটি করে করে রেখে যাচ্ছে জানো তো, আর পুরো সাদা সাদা হয়ে যাচ্ছে। আর জানলার কাঁচগুলোও যেন কেমন একটা মতন হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলছিল, খেয়াল করে দেখেছো ওই গাছগুলো কিন্তু কেমন একটা মতন হয়ে গেছে না? তো আমি ভাবলাম না, এগুলো জানো তো জলের মানে দাগ। তো তারপরে ভাবলাম না তো এগুলো জলের দাগ না, জানো তো, এই যে পাখিগুলো বসে না, তো পটি টটি করে, মানে সেগুলোই কিন্তু ছিটে ছিটে কিন্তু পড়েছে এই কাচের জানলার উপরে। আর দেখো গ্রিলগুলো তো পরিষ্কার করে নিচ্ছি, আর একটু দেওয়ালগুলোও কিন্তু মুছে নিলাম, আর ওই দিকের গ্রিলটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। প্রচুর দিন হয়ে গেছে জানো তো, বাড়ির কাজ যেহেতু আমার মানে কি বলো তো সব কিছুই করতে হয়। তোমাদের দাদাভাই যেহেতু সময় পায় না, গ্রামের বাড়িতে যেতে হয় ওনার, তো কি বলো তো যখন সুযোগ পায় অবশ্য তখন করে। তো বেশিরভাগ কাজটাই কিন্তু আমাকে করতে হয় জানো তো, যেহেতু আমার কোনো কাজের লোক নেই, তো নিজের কাজ নিজেকেই করে নিতে হয়। তাতে আমার কোনো কিন্তু সমস্যা হয় না, কাজ করতে আমার বেশ ভালো লাগে। বরঞ্চ কী বলো তো, কাজ যখন না থাকে তখন জানো তো খুব বিরক্ত বোধ করি আমি।
আর এখন চলে এসেছি কী বলো তো, আসবাবপত্রগুলো মুছতে। তো এগুলো কিন্তু আমার প্রতিদিনের কাজ, জানো না, আমি কিন্তু এগুলো প্রতিদিন মোছামুছি করি। তো সেগুলো তো প্রতিদিন তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না, তাই তোমরা কিন্তু জানো না। আর দেখো, আর এটা হচ্ছে আমার বাড়তি কাজ, কেননা অনেক দিন হয়ে গিয়েছিল গ্রিলগুলো মোছা হয়নি। তো ভাবলাম সব দিকে যখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি তো এটা বাদ কেন দেবো, এটাও করে নিই। তো তার জন্য কিন্তু একেবারে সব কাজ হয়ে গেল।
তো বন্ধুরা আমার মানে ঘরের কাজ তো সব হয়ে গেল, ঘর ঝাড় দেওয়া, ঝাড়া মোছা সবই হয়ে গেছে। তোমাদের ঘর মোছাটা দেখাতে পারিনি। আর এখন যাব নিচে, কি বলতো উঠোন ঝাড় দিতে হবে। আর তার আগে কি বলতো একটু জল খেয়ে যাব, থাইরয়েডের এখনো ওষুধ খাওয়া বাকি আছে, তো সেটা খেয়ে যাব নিচে।
তো বন্ধুরা এখন রান্নাঘরে আমি চলে আসলাম, আর জল গরম করার জন্য কিন্তু জল দিয়ে দিয়েছি বাটির মধ্যে। আর দেখো থাইরয়েডের ওষুধও কিন্তু নিয়ে নিয়েছি। তো চলো এখন থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই তাহলে। তো হয়ে গেল থাইরয়েডের ওষুধ খাওয়া।
ওষুধ তো খাওয়া হয়ে গেল। আর এখন যাব নিচে, তো উঠোনটা ঝাড় দেবো। তো সেটা তোমাদের আর দেখানো হবে না, কেননা ওখানে ফোন রাখার কোনো জায়গা নেই। তো যদি কোনোদিন দেখাতে পারি অবশ্যই দেখাবো।
তো সকালের কাজ বাজ তো হয়ে গেছে, একদম সরাসরি চলে এসেছি দুপুরের জন্য রান্নাঘরে। একদম রান্না করতে, রান্না তো অর্ধেক হয়ে গেছে। পটল ভেজেছি, কুমড়ো ভেজেছি, আলু উচ্ছে ভাজা, আর কড়ার মধ্যে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। আর কি বলো তো, এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে কুমড়োর শাক পাঁচমিশালি তরকারি দিয়ে, মানে সব রকম তরকারি কিন্তু দিয়ে দিয়েছি এই শাকের মধ্যে। আর এখন শাকটাকে তুলে দিচ্ছি। তো কি বলো তো বন্ধুরা, এখন শাকটাকে অল্প একটু দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, পরে কিন্তু বাদ বাকি শাকটা দিয়ে দেবো কড়ার মধ্যে। তো বন্ধুরা শাকটা তো তুলে দিয়েছি, আর এখন নুন আর হলুদ আর দিয়ে দেবো কি বলো তো ধনে গুঁড়ো। তো সব কিছু দিয়ে একসঙ্গে কিন্তু একটু মিশিয়ে নেব। তো এক কড়া যেহেতু হয়ে গিয়েছে কি বলো তো মেশানো যাবে না মনে হচ্ছে, একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে শাকটা একটু মানে কমে যাবে, তারপর কিন্তু ভালো করে মিশিয়ে দেবো। আর প্রচণ্ড পরিমাণে তো আজকে বৃষ্টি শুরু হয়েছে। তো বন্ধুরা প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। এখন কটা বাজে বলো তো, পৌনে বারোটা বাজে। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, দেখেছো প্রচণ্ড বৃষ্টি, দেখো মুষলধারায় বৃষ্টি হচ্ছে একদম। দেখো এদিকে একদম মানে জলে জল হয়ে আছে, বন্ধ করে দিতে হবে, তা না হলে হবে না।
কি বৃষ্টি দেখো, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে।
অনেক দিন বাদে আজকে বেরিয়েছিলাম কি বলতো একটু হাঁটতে, তো প্রচুর দিন বাদে হাঁটতে বেরিয়েছি। আর দেখো বিকেলের পরিবেশটা কি সুন্দর লাগছে। আর হাঁটার পথে বাড়ি যাওয়ার সময় গিয়েছিলাম স্মার্ট পয়েন্টে, তো সেখান থেকে কিছু কেনাকাটি করলাম।
তো হাঁটতে গিয়েছিলাম, হাঁটতে গিয়ে দেখো সিমাই নিয়ে এসেছি, দুধ এনেছি, দইও এনেছি। আর একটা দেখো, এই দেখো, এই যে ঠিক আছে, এটাও নিয়ে আসলাম। আর এক প্যাকেট এনেছি কি বলতো ব্রেড। তো এখন হচ্ছে সিমাই রান্না করব, তো তার জন্য দুধটাকে প্রথমে জাল দিয়ে নেব। তো বন্ধুরা চাটা বানিয়ে নিচ্ছি, মানে তোমাদের দাদাভাই অফিসে গিয়েছিল, তো তার আগে চা বানিয়ে গেছে, বুঝেছো? হাঁটতে গিয়েছিলাম তো, তো কি বলতো নিজে নিজে দেখছে আবার চা বানিয়ে খেয়েছে। তো এখন একটু চা আছে, তো ভাবছি ওটাই আমি ওটাই বানিয়ে নেবো, মানে গরম করে নেবো, ওটাই খেয়ে নেবো এখন, আর বানাবো না এক্সট্রা, কেন খাবো তো আমি একা। দোষের মধ্যে কি বলতো, এর মধ্যে দিয়েছে চিনি, চিনি চা আমার একটু ভালো লাগে না খেতে, যাই হোক ফেলা যাবে না।
তো সিমাই বানাচ্ছি, তো একটু ভাবলাম এর মধ্যে কি বলতো এলাচ থেতো করে দেবো, তো তার জন্য এলাচটা থেতো করে নিলাম। আর দেখো দুধের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি, আর চিনিও কিন্তু দিয়ে দিয়েছি। খুব বেশি চিনি দিইনি জানো তো, একেবারে অল্প পরিমাণে চিনি দিয়েছি। আর এখন ভেজে, মানে এগুলো তো ভাজাই পাওয়া যায় সিমাইগুলো, তো দিয়ে দিলাম এখন। আর একটু নাড়াচাড়া করে কিন্তু ঢাকা দিলে রেডি হয়ে যাবে। আর এই দেখো সিমাইটা একদম কিন্তু জমে গেছে জানো তো, একেবারে খুব বেশি জমে যায়নি। এই দেখো এখন তুলে নিচ্ছি, মেয়ে আর আমি যেহেতু খাবো তো তার জন্য দুটো প্লেটে নিয়ে নিলাম। তো বন্ধুরা বানিয়ে তো নিলাম, এবার খাওয়ার পালা। তো নিয়ে বসে পড়েছি দেখো প্লেটে করে। আর মেয়ের জন্য কিন্তু বেড়ে রেখে দিয়েছি, তো বলছে একটু পরে খাবো। তো আমি বলছি ঠিক আছে তুই যখন খাবি খা, আমি একটু গরম গরম আগে খেয়ে দেখি যে কেমন হয়েছে এটা। তো দারুণ হয়েছে কিন্তু খেতে জানো তো, আর এলাচের গুঁড়োটা দিয়ে কিন্তু অসাধারণ হয়ে গিয়েছে জানো।
এই সিমাইটা। আর একটু যদি কাজু কিশমিশ পড়তো আরও কিন্তু জমে ক্ষীর হয়ে যেত। তো যাই হোক, এটাতেই যা ভালো লাগছে আর ওগুলোর আর দরকার নেই, জানো তো। তো ভিডিওটি তোমাদের যদি একটু কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত, আবার আগামী দিন নতুন কোনো ব্লগের সাথে চলে আসবো তোমাদের সামনে। তো ততক্ষণের জন্য টাটা।